প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদেরকে সপ্তম শ্রেণীর অনুশীলনী ৬.১ এর লঘিষ্ঠকরণ নিয়ে আলোচনা করব। তাহলে কথা না বাড়িয়ে চলো শুরু করি। লঘিষ্ঠকরণ কি? ছোটকরণ। অর্থাৎ এই যে ভগ্নাংশগুলা তোমরা দেখতেছো, এগুলোকে ছোট আকারে প্রকাশ করাই হলো লঘিষ্ঠকরণ। আর এই ছোট আকারে প্রকাশ করার জন্য আমাদের কি করতে হবে? লবকেও উৎপাদকে পরিণত করতে হবে, হরকেও উৎপাদকে পরিণত করতে হবে। উৎপাদক করব যখনই লব আর হরের ভিতরে কাটাকাটি গিয়া ছোট হবে তখনই। ৬ নম্বরে কি আছে? 2a minus 4ab by 1 minus 4b square. উৎপাদক করার জন্য কি করতে হবে? আগে সম্পূর্ণ রাশিটার দিকে তাকাতে হবে। প্রথম ধাপ কি? প্রথম ধাপ, উৎপাদকের প্রথম ধাপ হলো এই পুরো রাশি থেকে কমন যাবে যখন, কমন নিবে তখন। তাহলে এখান থেকে কি কমন যায়? 2a, কারণ এখানেও 4 এর ভিতরে একটা 2 আছে, এ তো আছেই। 2a common নিলে থাকে 1, এ মাইনাস এই যে এখানে থাকে 2b, কারণ এই এ সামনে চলে এসেছে। আমরা উৎপাদকের ভিতর উৎপাদক করার সময় দেখেছি দুই বা তার বেশি বর্গরাশি থাকবে যখন সূত্র প্রয়োগ করব তখন। এখানে এই একটা বর্গরাশি 1 মানে কি 1 স্কোয়ার, 4b square একটা বর্গরাশি, তাহলে 1 square minus 2b whole square. উপরে কি আছে? 2a into 1 minus 2b, নিচে a square minus b স্কোয়ারের সূত্রে যায়, তাহলে 1 plus 2b into 1 minus 2b। এই 1 minus 2b 1 minus 2b কাটা যায়, তাহলে উপরে থাকে কত? 2a, নিচে থাকে 1 প্লাস 2b। এটি নির্ণয় লঘিষ্ঠ আকার। এবার ৭ নম্বরে কি আছে? 2a plus 3b, নিচে 4a square minus 9b square. সম্পূর্ণ রাশি থেকে কমন যাবে যখন, কমন নিবে তখন। উপরের সম্পূর্ণ রাশি থেকে কোনো কিছুই কমন যায় না। নিচে কি আছে? দুইটি বর্গ রাশি আছে। আমাদের ডায়লগটা কি? দুই বা তার বেশি বর্গ রাশি দেখবে যখন, সূত্র প্রয়োগ করবে তখন। তাহলে 2a whole square minus 3b whole square, উপরে 2a plus 3b, নিচে কি a square minus b স্কোয়ারের সূত্র, a plus b into a minus b। 2a plus 3b, 2a plus 3b কাটা যায়, উপরে কিছুই না মানে 1, নিচে থাকে 2a minus 3b। এটি নির্ণয় লঘিষ্ঠ আকার। আটে কি আছে? A square plus 4a plus 4, নিচে আছে এ স্কোয়ার মাইনাস 4। প্রথমে লবকে উৎপাদকে পরিণত করব। সূত্রটা কি? দুই বা তার বেশি বর্গ রাশি দেখবে যখন সূত্র প্রয়োগ করবে তখন, আবার যাদের মধ্যে মিল থাকবে তাদেরকে একত্রে রাখবে, প্লাস 2 স্কোয়ার। এই একটা বর্গ রাশি, 4 একটা বর্গ রাশি, সুতরাং এদের দিয়ে সূত্র প্রয়োগ করলাম। আবার এই এ 4 এর মধ্যে আছে, এই 4, এই 2 এখানে আছে, সুতরাং এদের মধ্যে একটা সম্পর্ক আছে। দুই বা তার বেশি বর্গ রাশি দেখবে যখন সূত্র প্রয়োগ করবে তখন। উপরে কি a square plus 2ab plus b square, a plus b whole square, নিচে কি a square minus b square, a plus b into a minus b। উপরে প্লাস 2 হোল স্কোয়ারে কি লেখা যায়? A plus 2 into a plus 2, নিচে কত? A plus 2 into a minus 2। A plus 2 a plus 2 উপরে থাকে এ প্লাস 2, নিচে থাকে এ মাইনাস 2। এটি নির্ণয় লঘিষ্ঠ আকার। 9 কি আছে? লবে আছে x square minus y square, হরে আছে x plus y whole square. লবকে উৎপাদকে পরিণত করব, দুই বা তার বেশি বর্গ রাশি দেখবে যখন সূত্র প্রয়োগ করব তখন a square minus b square, a plus b into a minus b, নিচে x plus y whole square মানে x plus y into x plus y। একটা এক্স প্লাস ওয়াই কাটা গেলে উপরে থাকে এক্স মাইনাস ওয়াই, নিচে থাকে এক্স প্লাস ওয়াই। এটি নির্ণয় লঘিষ্ঠ আকার। 10 নম্বর কি আছে? X square plus 2x minus 15 by x square plus 9x plus 20। এবার আমরা কি করব? লবকে উৎপাদক করব, হরকে উৎপাদক করব। লবকে উৎপাদক করার জন্য লিখতে পারি এক্স স্কোয়ার 15 3 5 15 plus 5x minus 3x minus 15। এটাকে লিখতে পারি 4 5 20, 5 আর 4, x square plus 5x plus 4x plus 20। উপরে থেকে এক্স কমন নিলে থাকে x plus 5, মাইনাস 3 কমন নিলে থাকে এক্স প্লাস 5, নিচে এক্স কমন নিলে থাকে x plus 5, plus 4 common নিলে থাকে এক্স প্লাস 5, উপরে থেকে এক্স প্লাস 5 কমন নিলে থাকে এক্স মাইনাস 3, নিচের থেকে এক্স প্লাস 5 কমন নিলে থাকে x plus 4। X plus 5 x plus 5 কি হয়? কাটা যায়, থাকে এক্স মাইনাস 3, নিচে থাকে এক্স প্লাস 4। এটি নির্ণয় লঘিষ্ঠ আকার। তাহলে আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।